জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, প্রমাণ দিয়া লেখছেন, কবরে দিতে দেরি, চেহারা চেঞ্জ হইতে দেরি হবে না, চেহারা চেঞ্জ হয়ে যাবে, মানুষের চেহারা থাকবে না। এই জন্যই তো মাথার গিরাটা খুলা দিতে হয়। মাথার গিরাটা কেন? ফেরেশতা এসে শুধু কাপড়টা সরায় দেখবে রূপ ঠিক আছে কিনা। গিরা খুলা দিতে হয়, গিরা খুলা, যেন ফেরেশতাকে কষ্ট না করতে হয়, খুলা না নিতে হয়। ফেরেশতা এসে কাপড়টা সরায় দেখবে, প্রশ্ন তো পরে, আগে তো দেখবে রূপ ঠিক আছে কিনা। রূপ চেঞ্জ, আর কিচ্ছু জিজ্ঞাসা করতে হবে না। আর যদি রূপ চেঞ্জ না হয় তাইলেও জিজ্ঞাসা করতে হবে না, তাইলে বুঝবে এটা মানুষই আসছে, জিজ্ঞাসা করে আবার উল্টা বিপদে পড়ি কিনা। আছে কিতাবে উল্টা বিপদে পড়বে, উল্টা বিপদে পড়ি কিনা, হতে পারে উল্টা প্রশ্ন আমাকে করতে পারে। যেমন কিতাবে পাওয়া যায়, জিজ্ঞাসা করছে মান রব্বুকা, তোমার রবকে? তো উল্টা প্রশ্ন করছে তোমার রবকে? প্রত্যেকে আসছো আকাশ থেকে, ভুলা গেছো তোমার রবের কথা? না ভুলি নাই, আমি তো আকাশ 500 মাইল দূরের থেকে, 500 বৎসরের দূরের থেকে এসে যদি রব না বলো, তো আমি তো 2.5 হাত মাটির নিচে আসলাম, রব বললাম কি করে? জিজ্ঞাসা করছে আল্লাহ, এ তো উল্টা প্রশ্ন করতেছে, চেহারা কিরকম আল্লাহ জানে, তো চেহারা কব দেখার পরে বলার পরে তো উপর থেকে আওয়াজ আসছে, চিনো না? হাদা হুয়াল্লাযী ফাররাকতু বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল, এ তো ওই ব্যক্তি যাকে দিয়ে আমি হক আর বাতিলের ভিতরে ডিভাইডেড করছি। ওমর ইবনুল খাত্তাব এর কাছে গেছো জিজ্ঞেস করতে, একে দিয়েই তো সারা দুনিয়াকে হক চিনাইলাম, বাতিলের ভিতরে ডিভাইডেড করলাম, এর কাছে গেছো জিজ্ঞেস করতে মান রব্বুকা, আর জায়গা পাও নাই খুঁজা। মেরে দোস্ত, রহমতের ছোঁয়া লাগানোর জন্যই আসছিলাম, যেন মানুষের মতো মানুষ হই, মানুষের মতো মানুষ, মানুষের মতো মনে উঠলো এই জন্য বলতেছি। দামেস্কে একজন বড় আলেম ছিলেন আব্দুর রহমান হাফফার। হাফফার বলে যারা কবর খোদাই করে, আরবিতে এদেরকে হাফফার বলে। হাফফার আমরা কি বলি বাংলায়? গোর খদক। আসলে কিন্তু এটা বাংলা না, গোর এটা ফার্সি শব্দ, খদম মানে হলো খোদাইকারী।
কবর খোদাইকারী। তো ওনারা বংশগত কবর খোদাইকারী ছিল। এক মাসের ভিতরে দুটা লাশ দাফন করার পরে খুঁজতে খুঁজতে একই বাড়ির দুই লাশ, যে জিজ্ঞাসা করছে, লাশের সাথে তেমন লোকও ছিল না, বিলকুল অপরিচিত দুই চারজন ছিল। তো জিজ্ঞাসা করছে, এই দুইটা লাশ কি তোমাদের কি হয়? বলছে তুমি কে? বলে আমি তো গোর খদক, কবর আমি খোদাই করছি, আমি কবরে দিছি। দুই লাশের দুইটা কারণ দেখা আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করতে আসছি, এরা তোমার কি হয়? তো ওই বাড়িওয়ালা বলতেছিল দুটোটাই আমাদের সন্তান। তো বলছে কি কাজ করতো? কি কাজ করতো? বলে একজন মাদ্রাসায় পড়তো, আর একজন বলে যে পড়তো তার সমস্ত দায় দায়িত্ব এর কাঁধে ছিল, খরচা পরচা যা লাগতো এ বহন করতো। তো বলছে তুমি এরকম জিজ্ঞেস করো কেন? বলে আমি যা দেখছি এই জন্য আসছি। তো চলে গেছে ওইখান থেকে, বিলকুল দামেস্কের সবচেয়ে বড় মাদ্রাসায় গেছে। বলছে আমি পড়তে আসছি, পড়তে। চুল পাইকা সব সাদা হয়ে গেল, এখন কি পড়বা? বলছে না আমি পড়বো। বলছে তোর তো পড়ার বয়সই নেই, তুই কি পড়বি? শোনো, আমি কিছু চোখে দেখা আসছি পড়তে। পুরো কাহিনী বলছে। তো মাদ্রাসালার ভর্তি করাইছেন, বুড়া বয়সে হাফেজ হয়েছেন, আলেম হয়েছেন। শুধু এখানেই শেষ না, কিতাবের ইতিহাসের পাতায় তার নাম এখনো আছে। ওলামা খোঁজলে তার নাম পাবে আব্দুর রহমান হাফার। আমি নাম বলে দিতেছি, আব্দুর রহমান হাফার তার নাম এখনো আছে। ওই যুগের শ্রেষ্ঠ আলেমদের ভিতরে তার নাম। সে বলছে আমার শখ এই জন্য হয়েছে যে যখনই প্রথম লাশটা রাখছি তো কবর এরকম নূর দিয়া আলো দিয়া ভরছে যে আমি নিজেই বেহুশ হয়ে গেছি। হুশে যখন আসছি তো দেখতেছি ফেরেশতারা লাশটা নিয়ে আসে।
দ্বিতীয়টাও যখন রাখছি তখনও দেখছি রাখতে দেরি, কবরটা নূর দিয়া ভরতে দেরি হয় নাই। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ এই জন্যই মনে হয় এই হাদিস টোকায় বাহির করছে যে কিছু মানুষ আছে যারা মানুষের মতো মানুষ হয়, তাদের লাশ যখন কবরের পাশে নেয় না, তো কবর চিৎকার দিয়া বলে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, তোকে রাখতে দেরি, আমার পেট সবুজ শ্যামল হইতে দেরি হবে না। ওয়ায়ুহাব্বিল জিসমাকা নূরা, কবর তো নূর দিয়া ভরবে ভরবে, তোর শরীরও আলোতে আলোকিত হয়ে যাবে। আমি মুসান্নিফের নাম বলে দিলাম, কিতাবের নাম বলবো না, কিতাব হুজুররা তালাশ করে, আমি বড় কষ্ট করে পাইছি তো, এই জন্য আমি কিতাবের নাম বলি না, লেখছে যে এক নাম বলে দিছি। হুজুররা এবার টুকাইতে থাকো, আমিও তো টোকায়া বের করছি, ঠিক না? সারা দুনিয়া ঘুরা ঘুরা বের করছি। হুজুর মনে করছে আমারে পাম দিব আর আমি হেনে বইলা কিতাবের নামই বলে দেব, আর সে বাড়িতে বসেই পাওয়া গেল। এত সহজ না। তো মুসান্নিফের নাম বলে দিছি। তো আল্লাহ রসুল আসছিলেন আমাদেরকে রহমতের ছোঁয়া লাগানোর জন্য, যেন আমরা মানুষের মতো মানুষ হই। কিন্তু আফসোস, আজকে আমরা নামদারি মানুষ, নামদারি মানুষ আসলে মানুষ না। মানুষ হইলে আবার মানুষের দ্বারা মানুষের ক্ষতি হয় কি করে? মানুষ মানুষ হলে মানুষের দ্বারা মানুষের ক্ষতি হয় কি করে? ও তো সারাদিন তালাশ করবে কার উপকার করতে পারি। উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, কারবালা ও বালা। কারবালা না কিন্তু, কর বালা, মানুষের উপকার কর, হো বালা, আল্লাহ তোর উপকার করবে। হাদিসে আছে, মা কানাল আবদু ফি আউনি আখি কান আল্লাহু ফি আউনিহি। যেই মানুষ মানুষের উপকারে যতক্ষণ লেগা থাকবে, রব্বে কায়নাত তার উপকারে লেগা থাকবে। সে মানুষের উপকার করবে, আল্লাহ তার উপকার করবে। তাহলে আমরা এখন নামদারি মানুষ, নাইলে আমার সমাজে অপকার হয় কি করে? সমাজে তো উপকারই উপকার হবে। এক কাঁটা সরায় দিলে যদি জীবনের গুনাহ মাফ হয়, আমি লিখি নাই, ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জায়ে। রাগ হয়ে যাবেন আপনারা কমিটিওয়ালারা। আরে মাঝে মাঝে গরিব রে ডাইকা এক লোকমা নিজের হাতে খাওয়ায় দিয়ে। লেখা রাখেন আমার কথা দিন তারিখ দিয়া, হতে পারে কিয়ামতের দিনই লোকমা আপনাকে জান্নাতে নেওয়া যায়। মাঝে মাঝে গরিবকে ডাইকা ভালোবাসা এক লোকমা নিচে উঠায় মুখে উঠায় দিয়ে ল খা। মনে মনে ভাইবেন, দেখা রেখেন আমি কিন্তু খাওয়াইতেছি। কাকে বলবেন? হতে পারে এক লোকমা আপনাকে জান্নাতে নেওয়া যাবে। এই জন্যই তো ফুজাইল ইবনে ইয়াজ রহমতুল্লাহ আলাইহি লেখছেন, লুকমাতুন ফি বাতনিন জায়া, ক্ষুধার্তের মুখে এক লোকমা উঠায় দেওয়া খায়রুম মিন বিনাই জামে, জামে মসজিদ বানানোর চেয়েও বড় সওয়াব। আপনি বলবেন মসজিদ না হলে নামাজ পড়বো কি করে? না না, বিল্ডিং না হইলেও নামাজ পড়ন যায়। আল্লাহর রসুল বলছে, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরা, পুরা মসজিদ দুনিয়ার জমিন আল্লাহ আমার জন্য মসজিদ বানায় দিয়েছেন। পানি না থাকলে পবিত্রতা গ্রহণ করার জন্য পদ্ধতি বানায় দিয়েছেন। খালি চিহ্ন দিয়া নামাজ পড়লেই হয়, বিল্ডিং লাগে না। বরং আরেকটা শুনাইলে আবার চেতা যান কিনা, এক জমানা আসবে মাসাজিদুহুম আমিরা, মসজিদ চোখে লাগার মতো হবে, কিন্তু মুসল্লি থাকবে না। আজকে মসজিদ চোখে লাগার মতো, কিন্তু নামাজি নেই। নামাজি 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 নাই। এই জন্য কারো জীবনে বরকত নাই। আসেন সবাই পায়ে হাত দিয়া বলি, আসেন আসেন, নিজেকে মানুষের মতো মানুষ বানাই। এই উম্মতের লম্বা পরিশ্রম করতে হবে না, আমি দেখাইছি আপনাদের, অল্প সময় পরিশ্রম, ঘুমায়া ঘুমায়ন এবাদতের সওয়াব লওয়া যায়, ঘুমায়া ঘুমায়।